সায়েন্স ফেয়ারের নাম করে কলেজে আড়াই লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকার বেশি সেই টাকার অ্যামাউন্ট খরচা না করে ইউটিলাইজেশন সার্টিফিকেট শো করে প্রিন্সিপাল সেই টাকা তুলে নেয়। স্যারকে কিছু বলতে গেলেই বলে যে তোমরা বহিরাগত, আমরা সবাই তাদের আইডেন্টি কার্ড শো করবো, আপনি বলুন যে আপনি পদত্যাগ করবেন। এক দাবি, প্রিন্সিপালের পদত্যাগ। এত গাফিলতি, এত গাফিলতি কেন? একটা কলেজের প্রিন্সিপাল হয়ে তারা ছাত্রছাত্রীদের কথা, তারা যদি অন্যায়ের কিছু প্রতিবাদ করতে আসে তাদেরকে পুলিশে ভয় দেখাচ্ছে। আজ পুলিশ নিয়ে এসে আমাদের বিরুদ্ধে কমপ্লেন করছে যে আমরা নাকি অশান্ত আন্দোলন করছি, আমরা শান্তিপূর্ণ আন্দোলনটাকে আমাদের অশান্তপূর্ণ আন্দোলন করছে। কিসের স্বার্থে করছে প্রিন্সিপাল, এটা আমরা জানতে চাই। এক দাবি, প্রিন্সিপালের পদত্যাগ, প্রিন্সিপালের পদত্যাগ, প্রিন্সিপালের পদত্যাগ। এই প্রিন্সিপাল হায় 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 হায়, কলেজ কলেজ কাঁপিয়ে বলো বন্দে মাতরম, বন্দে মাতরম। মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
ফের অশান্তি বর্ধমানের রাজ কলেজে। ভর্তির টাকা নিয়ে দুর্নীতির অভিযোগ ও কলেজ পরিকাঠামোর উন্নয়ন না হওয়া নিয়ে রাজ কলেজের অধ্যক্ষের পদত্যাগ দাবি করে বিক্ষোভ দেখালেন একদল পড়ুয়া।
এক দাবি, প্রিন্সিপালের পদত্যাগ, প্রিন্সিপালের পদত্যাগ, প্রিন্সিপালের পদত্যাগ। এই প্রিন্সিপাল হায় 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 হায়, কলেজ কলেজ কাঁপিয়ে বলো বন্দে মাতরম, বন্দে মাতরম। মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
মঙ্গলবার সন্ধ্যায় দীর্ঘক্ষণ কলেজের অধ্যক্ষকে ঘেরাও করে রাখলেন তারা। খবর পেয়ে বর্ধমান থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
করা হলো কেন প্রিন্সিপাল, তুমি জবাব দাও। না না স্যার, আপনি স্টুডেন্ট লাইট লাগিয়েছো স্যার, একদম হবে না। হ্যাঁ, আসবে স্যার, আমি আমি তাহলে পুলিশ আমি যেতে পারবো স্যার, আমরা বেরোতে আমি বলি না, ডিএম সাহেবকে নাম বলে বলতে বলে আমাদের আন্দোলনকে লোক যায়নি, যাবে না, আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
বিক্ষোভের পাশাপাশি পড়ুয়ারা ডেপুটেশন দেয়। যদিও দুর্নীতির অভিযোগ অস্বীকার করেন অধ্যক্ষ নিরঞ্জন মণ্ডল। পড়ুয়াদের অভিযোগ, দুবছর আগে কলেজে ভর্তি বাবদ এক কোটি উনসত্তর লক্ষ টাকার কোনো হিসেব নেই। কলেজের কোনো উন্নয়নেও সেই টাকা ব্যবহার করা হয়নি।
আমাদের আজকে অবস্থান বিক্ষোভ যে নিয়ে চলছে, আমাদের একুশ বাইশে তেইশে যে অ্যাডমিশন টাকা এক লক্ষ এক কোটি উনসত্তর লক্ষ টাকা, সেই টাকা কলেজের কোনো একটা অ্যাকাউন্টে পড়ে আছে। সেই টাকাটা এখন দু বছর ধরে প্রিন্সিপাল সেই টাকা কলেজের মধ্যে ফিরিয়ে আনেনি। সেই টাকা কোথায় আছে, কোন অ্যাকাউন্ট আছে, কার অ্যাকাউন্ট আছে, সেই সব বিষয় আমরা কেউ জানি না, কলেজের জিবি জানে না, কেউ জানে না। এই নিয়ে যখন প্রিন্সিপালকে প্রশ্ন করা যায়, উনি বলছেন আমি দুদিনের মাথায় আমি টাকাটা ফিরিয়ে নিয়ে চলে আসবো। টাকাটা গেল কোথায়? দু বছর ধরে আপনি কী করছিলেন? ওই দু বছরের টাকাটার মিনিমাম এক কোটি এক কোটি উনসত্তর লাখ টাকার ইন্টারেস্ট মিনিমাম, যদি আমরা যদি ব্যাংক যদি সেভেন পার্সেন্ট ইন্টারেস্ট দেয় তাহলে সে মোটামুটি পনেরো লাখ থেকে কুড়ি লাখ টাকা। সেই কুড়ি লাখ টাকা থাকলে কলেজের সার্বিক উন্নয়ন হতো। আমরা দেখতে পাবেন আমাদের কলেজের অডিটোরিয়াম অবস্থা, আমাদের কলেজ কলেজের অডিটোরিয়াম অবস্থা উই ধরে ধরে পড়ছে, ভেঙে যাচ্ছে, এসিগুলো ভেঙে পড়ে আছে। আমাদের কলেজের কমন রুমে একদম অচল অবস্থায় পড়ে, যে কোনো মুহূর্তে বিপজ্জনক বিপদ ঘটে যেতে পারে। আমাদের কলেজের আমরা মাঠটা দেখতে পারি, মাঠে ঘাস এতদূর পর্যন্ত ঘাস, যে কোনো ছাত্রছাত্রী সন্ধ্যেবেলা যাদের আমাদের ইভিনিংয়ের ক্লাস, আপনারা জানেন আমাদের রাজ কলেজ মর্নিং ডে এবং ইভিনিং সেকশনে ক্লাস হয়। ইভিনিং সেকশনে যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্লাস করতে আসে তারা যদি এসে যদি এরকম যদি কোনো এরকম এত ঘাস এত জঙ্গল যদি কোনো বিপদ ঘটে তার দায় কে নেবে? তাছাড়াও সায়েন্স ফেয়ারের নাম করে কলেজে আড়াই লক্ষ টাকা আড়াই লক্ষ টাকার বেশি সেই টাকার অ্যামাউন্ট খরচা না করে ইউটিলাইজেশন সার্টিফিকেট শো করে প্রিন্সিপাল সেই টাকা তুলে নেয়। কিসের স্বার্থে সেই টাকা তোলা হয়েছে সেইটা আমরা জানতে চাই। তাছাড়াও আরও অ্যাড ইন্টারভিউ ছাড়া কলেজে শিক্ষিকা নিয়োগ হয়েছে সেই বিষয়ে আমরা জানি। সেই বিষয়ে প্রিন্সিপালকে প্রশ্ন করলে, সেই বিষয়ে প্রিন্সিপালকে জিজ্ঞাসা করলে প্রিন্সিপাল এই বিষয়ে কোনো উত্তর দিতে পারে। আজকে আমাদের ছ সাত বছর ধরে প্রিন্সিপাল যতদিন ধরে এই কলেজের ইয়েতে আছেন, ছ সাত বছর বহুবার বলেছি, বহু বিষয় নিয়ে বলেছি স্যার আমাদের এই অবস্থা হয়ে আছে ওই অবস্থা হয়েছে। স্যারকে কিছু বলতে গেলেই বলে যে তোমরা বহিরাগত, তোমরা বহিরাগত। আজকেও আমরা যখন বলতে চাচ্ছি বলছে তোমরা বহিরাগত। আমরা ওটাই বলতে চাই যে আমরা আজকে আমরা আইডেন্টি কার্ড, আমরা সকল যত ছাত্রছাত্রী আছে সবাই আমরা সাধারণ ছাত্রছাত্রী, আমরা সবাই ফার্স্ট সেম, কেউ সিক্স সেম, কেউ ফিফথ সেমিস্টার স্টুডেন্ট, আমরা সবাই তাদের আইডেন্টি কার্ড শো করবো। আপনি বলুন যে আপনি পদত্যাগ করবেন। কলেজের সার্বিক যে হাল, কলেজের যে উন্নয়ন সমস্তটা থমকে রেখে দিয়েছেন একটা প্রিন্সিপাল মিলে। আজকে বিগত কয়েক বছর ধরে কোনো কাজ নেই, কোনো কিচ্ছু নেই। কলেজের আপনারা দেখবেন জলের মেশিন খারাপ হয়ে পড়ে আছে, এই বিগত বলে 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 একটা জলের মেশিন লাগানো হয়েছে। এখন এত বড় বিল্ডিং, এত কিছু ইয়ে, একটা পর্যন্ত বিল্ডিং নেই। কলেজে বিল্ডিংগুলো ভেঙে ভেঙে পড়ছে, কোন যে কোনো মুহূর্তে বিপদ ঘটে যেতে পারে। কলেজে একটা রাজ কলেজে বর্ধমান ইউনিভার্সিটির মধ্যে সব থেকে একটা ঐতিহ্যবাহী কলেজ, যে কলেজে গেটের অবস্থা আপনারা দেখতে পারেন, গেটের অবস্থা ভাঙা, একটা কোনো গেট নেই কলেজে। তাহলে এত গাফিলতি, এত গাফিলতি কেন? একটা কলেজের প্রিন্সিপাল হয়ে তারা ছাত্রছাত্রীদের কথা, তারা যদি অন্যায়ের কিছু প্রতিবাদ করতে আসে তাদেরকে পুলিশে ভয় দেখাচ্ছে। আজকেও দেখতে পাবেন আমাদেরকে ভয় দেখানোর জন্য আমরা শান্তিপূর্ণ আন্দোলন এখন অবস্থান বিক্ষোভ করছি কলেজের স্বার্থে, কলেজের যাতে উন্নয়ন হয় সেই জন্য তারা পুলিশ নিয়ে এসে আমাদের বিরুদ্ধে কমপ্লেন করছে যে আমরা নাকি অশান্ত আন্দোলন করছি, আমরা শান্তিপূর্ণ আন্দোলনটাকে আমাদের অশান্তপূর্ণ আন্দোলন করছে। কিসের স্বার্থে করছে প্রিন্সিপাল এটা আমরা জানতে চাই। বিভিন্ন ধরনের নানা ধরনের কাজকর্মের সাথে উনি জড়িত, টাকা আর্থিক লেনদেন, যে টাকা থাকলে কলেজে অনেক উন্নয়ন করা যায়, সেই টাকাগুলোকে উনি অন্য অ্যাকাউন্টে, কোন অ্যাকাউন্টে, বেনামি অ্যাকাউন্টে কার নামে পড়ে আছে সেটা আমরা কেউ পর্যন্ত জানি না। তাই আমরা আজকে বাধ্য হয়ে সকল সাধারণ ছাত্রছাত্রী মিলে আমরা আজকে এখানে অবস্থান বিক্ষোভে বসেছি। আমাদের সাধারণ ছাত্র, আমরা সকল সাধারণ ছাত্রছাত্রী মিলে আমরা ওই অবস্থান বিক্ষোভ করছি। আমাদের দফা এক, দাবি এক, এই প্রিন্সিপালের এই অচল এই অচল প্রিন্সিপালের আমাদের দাবি পদত্যাগ চাইছি।
অন্যদিকে কলেজের অধ্যক্ষ নিরঞ্জন মণ্ডল বলেন, কলেজের বাৎসরিক অনুষ্ঠানের জন্য জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষকে ষোলো লক্ষ টাকা দেওয়া হয়, সেই টাকার হিসেব পাওয়া যায়নি।
বিক্ষোভ দেখানো হচ্ছে, ওরা এসেছিল প্রথম দিকে। আমি আমার হচ্ছে দোষ হচ্ছে ওদের যে ইউটিলাইজেশন সার্টিফিকেট এখনও দেয়নি, সোশ্যালের তেইশ সালে হয়েছিল, সেটাই আমি কমিটির থ্রু দিয়ে চেয়েছিলাম, কেননা ছাত্র সংসদ নেই। এই অবস্থায় ছাত্রদেরকে নিয়ে আমার কমিটি দু হাজার চব্বিশ তেইশ সালে যে সোশ্যাল করার জন্যে টাকা নিয়েছিল ইভেন্ট ম্যানেজমেন্টের থ্রু দিয়ে, তার অ্যাডভোকেট ছিলেন আমাদের স্বরাজ ঘোষ, এবং তিনি একাধারে অ্যাডভোকেট আমাদের কাজটা করেছিলেন। আর ওই উনি আমাদের এখানে টিএমসিপির জেলা প্রেসিডেন্ট, আমি যতটুকু জানি। তো এখন ওদের কি ব্যাপার জানি না, ইউটিলাইজেশন এখনও পর্যন্ত দেয়নি। সেইটাই আমি বাইটও দিয়েছিলাম যে স্বরাজ ঘোষের নেতৃত্বে যেহেতু তিনি জেলার প্রেসিডেন্ট, সব কলেজে তিনি যান, সুতরাং স্বাভাবিকভাবে তাদের তার তো একটা ভূমিকা থাকা উচিত ছিল। হ্যাঁ, কমিটির থ্রু দিয়ে আমি চেয়েছি, আমি তো তাকে চাইতে পারি না ইউটিলাইজেশন, আমি কমিটির থ্রু দিয়ে চেয়েছি। কমিটি বারে বারে তাদেরকে বলেছে ছাত্রদেরকে দেরি, তো ইউটিলাইজেশন দিয়ে দাও। ছাত্ররা বলছে সে ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে আপনারা চুক্তি করেছেন, ইভেন্ট ম্যানেজমেন্ট বুঝবে। তাহলে ইভেন্ট ম্যানেজমেন্ট তারাই এনেছে, স্বরাজ অ্যাডভোকেট ছিল, স্বরাজ আবার জেলার নেতৃত্বে আছে, তাহলে তারও তো একটা ভূমিকা থাকা দরকার ছিল। তো যাই হোক, আমি অ্যালিগেশন তার বিরুদ্ধে কিছু দিচ্ছি না, কিন্তু মুশকিলটা হচ্ছে যে আমি কিন্তু আজও ইউটিলাইজেশন পাইনি। যারা যে অ্যালিগেশনগুলো ওরা দিচ্ছে সেটা হচ্ছে যে অ্যাকাউন্টসগত কিছু সমস্যা আছে আমাদের। যেমন ধরুন আমাদের রেজার পে থ্রু দিয়ে টাকা ঢোকে। এবারে দু হাজার বাইশ সালে দু হাজার বাইশ সালে হয়েছে কি, একটা টাকা দেড় কোটি টাকার মতো ওই যে অ্যাডমিশন অ্যাকাউন্ট একটা থাকে, তার কেওয়াইসি দেওয়া হয়নি। হয়তো তারা মেল করেছিল, আমাদের হয়তো অফিসের লোক তো নেই, অ্যাকাউন্টেন্ট নেই, ক্যাশিয়ার নেই। তার ফলে অডিট এসেছে। অডিটের সময়তে আমরা যাকে রেখেছি সে কাজ করতে গিয়ে দেখলো যে এই টাকাটা আটকে আছে, অনলাইনে শো করছে। আমার সমস্ত অ্যাকাউন্ট কিন্তু অনলাইন, কোনো ক্যাশ ট্রানজ্যাকশন আমার হয় না কলেজে। হ্যাঁ, অনলাইনের থ্রু দিয়ে, রেজার পে থ্রু দিয়ে সবাই জানেন যেটা। সেখানে কিছু সমস্যা আছে যেগুলো আমি জীবিতেও বলেছি, জিবি জিবি আননোন নয় ব্যাপারটা। আর ওরা যে দু লাখ টাকার কথাটা বলছে সেটা হচ্ছে একটা আমাদের সেমিনার হয়েছিল, বড় সেমিনার, সেখানে এডিএম ছিলেন, ডিএম ছিলেন, সমস্ত বিশাল বড় একটা অ্যাডভাইসারি কমিটি ছিল। সেখানে কিছু টাকা, হ্যাঁ মানে মানে আমাকে যে ইউটিলাইজেশন দিয়েছিল তার কিছু টাকা রয়ে গেছে, তারা তুলে সেই সময় খরচটা করতে পারেনি, কিন্তু ইউটিলাইজেশনটা দিয়েছিল, ওই প্ল্যাকার্ড ট্যাকার্ডগুলো কিনবো বলে করেছিল, কিন্তু সেই সময় কিছু একটা সমস্যার কারণে সেই টাকাটা পড়েই আছে, কোনো টাকাই কিন্তু নষ্ট হয়নি, পড়ে আছে।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।